আসসালামু আলাইকুম। বিনিয়োগ প্রো চ্যানেল কোন স্টক বাই সেল নির্দেশনা করে না, জাস্ট লার্নিং পারপাসে আমরা এখানে আলোচনা করব।
আজকে আমরা নাহিকেপ স্টকটা নিয়ে একটু দেখব, নাহিকেপ স্টকটার কি অবস্থা আছে। নাহিকেপ স্টকটা আমরা দেখছি যে আজকে হল্টেড ছিল। হ্যাঁ, দীর্ঘদিন এই শেয়ারটা অ্যাকুমুলেশন ছিল, আজকে সে হল্টেড করেছে এবং আমাদের আরএসআই সেভেন্টি ওয়ান আছে এবং এমএসিডি ভালো আছে, ওয়ান ভলিউমও ভালো আছে। তারপর আমরা দেখব ইএমএ ফিফটির মাধ্যমে। হ্যাঁ, ইএমএ ফিফটি দেখা যাচ্ছে যে শেয়ারটি দীর্ঘদিন দীর্ঘদিন ইএমএ ফিফটি নিচে ছিল। মাঝে মাঝে ও ট্রাই করেছিল, মাঝে মাঝে সে ট্রাই করেছিল ইএমএ ফিফটি ক্রস করে আপডেট মুভ কনফার্ম কন্টিনিউ করার জন্য, কিন্তু যখন যখনই ইএমএ ফিফটি ক্রস করে ঠিক তখনই সে তাকে ভলিউম সঠিকভাবে তাকে সাপোর্ট দেয় নাই, তাই বিধায় সে দীর্ঘদিন ইএমএ ফিফটি নিচে ছিল। হ্যাঁ, একাধিকবার ট্রাই করেছিল, পারেনি। হ্যাঁ, আমরা দেখতেছি হ্যাঁ একাধিকবার, একবার, দুইবার, তিনবার, তিনবার সে ট্রাই করেছিল, পারে নাই। এবং দেখাচ্ছে যে সবচেয়ে মজার বিষয় বা আকর্ষণীয় বিষয় হচ্ছে যে তৃতীয়বার যখন ও ট্রাই করে পারে নাই, তারপর যখন আবার ইএমএ ফিফটি ক্রস করে উপরে ছিল, কিন্তু আমরা দেখছি যে আস্তে আস্তে সে ইএমএ ফিফটির উপরে নিচে খুব একটা নিচে যাচ্ছিল না। হ্যাঁ, এই যে যখন ষোলো টাকা নব্বই ছিল থেকে আবার যখন নিচে আসে তখন সে আঠারো টাকা পঞ্চাশ পয়সা, সর্বশেষে বিশ টাকা ত্রিশ পয়সা। তার মানে আমরা কনফার্মেশন পেলাম যে এটা এখন আর নিচে আসবে না, উপরে যাওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, এখন সে উপরে যাওয়ার সম্ভাবনা বেশি। আমরা আরেকটু দেখি। হ্যাঁ, আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা শক্ত সাপোর্ট হচ্ছে তার তেরো টাকা আশি পয়সা, তারপর ছিল চব্বিশ টাকার আশেপাশে, চব্বিশ টাকার আশেপাশে ছিল। এবং সে যখন আঠারো সেপ্টেম্বর নিচে নেমেছিল তখন সেটা গ্যাপ রেখে গিয়েছিল। এ দেখতেছি আমরা গ্যাপ রেখে গেছি। আমরা সাধারণত সকলেই জানি যে কখনো কোনো স্টক যে নিচে বা উপরে গ্যাপ রেখে রেখে আসে তখন সে এটা ফিল আপ করে। এবং এখন খুব সুন্দর একটা দেখেছে, হ্যাঁ কি সুন্দর ভাবে সেটা আমার দেখতেই বোঝা যাচ্ছে যে সে আপ আপ কনফার্ম করতেছে করবে। হ্যাঁ, এটা মনে হচ্ছে যে সম্ভবত সেটা আগামীকালকে একটু উপরে গিয়ে হল্টেড করতে পারে, হঠাৎ করে হয়তো বা তার গন্তব্য উপরের দিকে হবে, ও উপরে যাবে। আর যদি হল্টেড না করে থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্ট থাকে তবে হয়তো বা আবার সে রিটেস্ট করতে আসবে। মেবি চব্বিশ টাকা পঞ্চাশ চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা একবার রিটেস্ট করতে আসবে, বা অথবা তেরো টাকা সরি তিরিশ টাকা আশি পয়সা ও রিটেস্ট করতে আসলে ও আবার সে উপরে যাবে। আমার শেয়ারটা খুব মানে উনত্রিশ বা তিরিশ টাকার আশেপাশে খুবই মানে পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং আমাদের ইএমএ টু হান্ড্রেডও তাই বলতেছে। হ্যাঁ, আমরা একটু আরেকটু ভাবে দেখি যে তার সাপ্লাই মানে তার স্ট্রং বাধা ছিল একুশ টাকা সত্তর পয়সা, একুশ টাকা সত্তর পয়সা তার ছিল একটা স্ট্রং বাধা। সে সেই বাধার মধ্যে এই জায়গায় বহুবার ক্রস মানে সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে থাকতে পারে না বলে নিচে গিয়েছিল। হ্যাঁ, দেখেন বারবার বাধা পেয়েছে, একাধিকবার বাধাই পেয়েছে, কিন্তু লাস্টে সে দেখেন আহ ছাব্বিশ ছাব্বিশ আগস্ট থেকে সে বাধার অতিক্রম করে উপরের দিকে যাচ্ছে। হ্যাঁ, আমরা একটা খুব সুন্দর ভলিউম পাচ্ছি পেয়েছি। হ্যাঁ, আশা করতেছি যে আমরা সেটা সামনের দিকে যাবে। আমাদের সব কল ইন্ডিকেট করলো, আমাদের ইচুমোকু ক্লাউড বলতেছে সে হ্যাঁ আপট্রেন্ডে আছে, আপট্রেন্ডে যাবে। আমাদের কনফার্মেশন করছে ইচুমোকু ক্লাউড। তারপর আমরা দেখছি যে ও তো আজকে চব্বিশ, তারপরে হয়তো বা এই যে পঁচিশ টাকা ষাট পয়সা মেবি ও আগামীকালকে যে যেতে পারে বা উপরে যা না যায় তো সম্ভবত পঁচিশ টাকা ষাট পয়সা থেকে সে রিটেস্ট করে নিচে আসবে। হ্যাঁ, নিচে আসবে, নিচে এসে রিটেস্ট করে সে উপরে যাবে। এবং বলিঞ্জার ব্যান্ড বলতেছে যে সে হ্যাঁ দেখেন, হ্যাঁ বলিঞ্জার ব্যান্ড ক্রস করে গিয়েছে, ও সম্ভবত রিটেস্ট করার সম্ভাবনা থাকতে পারে বেশি।
হ্যাঁ, খুব সুন্দর একটা প্যাটার্ন। হ্যাঁ, তার মানে দেখা যাচ্ছে যে উইকলিতে দেখা যাচ্ছে যে সুন্দর মতন সে যে এই ভলিউমগুলো ছিল, এই যে একটা বাধা ছিল, এই যে এই বাধাটা চব্বিশ টাকার আশেপাশে, সেই বাধাটা সে অতিক্রম করতে পেরেছে। হ্যাঁ, আর দেখা যাচ্ছে এদিকে আর কোনো ভলিউম নাই, মেবি সে এ উপরে যাওয়ার গন্তব্য। তার মানে আমাদের সামনে একটা আকর্ষণীয় স্টক হতে যাচ্ছে নাহিকের। আমরা বাজারে যেই গন্তব্য যেইগুলো দীর্ঘদিন অ্যাকুমুলেশন ছিল, অ্যাকুমুলেশন থেকে বেরিয়ে আসছে। হ্যাঁ, মান্থলি খুব ভালো দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু উইকলি ভাবে দেখি তো আমাদের ইয়ে কি বলে, হ্যাঁ উইকলি ক্যান্ডেলটাও আমরা দারুণ দেখতেছি। হ্যাঁ, এমএসিডি ক্রসওভার, হ্যাঁ সব দিক দিয়ে আমরা পজিটিভ। মান্থলি, হ্যাঁ এই দেখেন মান্থলিও সে আপট্রেন্ডিং করতেছে দীর্ঘদিন। সে এমএসিডিও আমাদের বলতেছে দীর্ঘদিন সে নিচে ছিল, হ্যাঁ এখন সে উপরে যেতে চায়, আমাদের কনফার্ম করেছে। তার মানে আমরা বলতে পারি যেটা অনায়াসে আমরা শেয়ারটা এখন আমরা এন্ট্রি দিতে পারি। আমরা শেয়ারটা যদি পারি, যদি রিটেস্ট করতে আসে তো তো বেটার, আমাদের সুযোগ দিতে হয়। তেইশ টাকা আশি, তেইশ টাকা আশি পয়সা প্লাস চব্বিশ টাকার আশেপাশে, হ্যাঁ আমরা এটা প্রাইস করতে পারি। রিটেস্ট করতে পারলে বেশি বেটার হবে। হ্যাঁ, তাহলে সেটা আমরা লং টাইমে আমরা সরি শর্ট টাইমে আমরা তিরিশ টাকা আসে পাবো। এই গ্যাপে গ্যাপে ও ফিল আপ করবে। এবং আমরা এই যে একটা কাপের মতন দেখতে পাচ্ছি, হ্যাঁ এই যে একটা কাপের হ্যান্ডেল, সাধারণত বাজারে ম্যাক্সিমাম স্টকেই কাপ হ্যান্ডেল করেছে, হ্যাঁ এবং সে এরকম করে উপরে গিয়েছে। ওকে, ধন্যবাদ। আজকে আগামীতে হয়তো কোনো একটা স্টক নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।